এই ড্রাইভার সাহেব নিচে নামেন, এই হেল্পার ড্রাইভার দুজনে দ্রুত নামেন।
আছে স্যার, পাইছি পাইছি পাইছি, আসল জিনিস পাইয়ে গেছি, পাইছি পাইছি।
ওটা আমি আমি খোলাচ্ছি ওরা দিয়ে, এটা অবৈধ।
উই দেখছেন কমবে লাগাইছে, ওই যে দেখেন না কোন জায়গায় রাখছে, ওই যে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ ওই
ওই যে ওই ওই
ও জানি আমি কোন জায়গায় রাখে।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে হাইড্রোলিক হরেনটা ওই ওই দেখেন, ওই ওই দুইটা লাগান, ওই কয় নাই,
এই কাগজ বাইর পরে আগে তো হেল্পারকে,
ওই ওই হয়
আছে,
ড্রাইভারকে ওই হাইড্রোলিক হর্ন খুলেন, ওই মাথা ঢুকান, ওই
ওই দুটো খুলে নিয়ে আসেন।
ওই দুইটা খুললে নিয়ে আসুন।
মোসরায় দুটো খুলে নিয়ে আসেন।
এটা
যত তাড়াতাড়ি খুলতে পারবা তত তাড়াতাড়ি লাভ, আর নাহলে দশ হাজার টাকা জরিমানা, ছয় মাসের জেল।
হ্যাঁ হাইড্রোলিক হরেন
মাথা ঢোকা ওই হর্ন দুটো খোলেন না, ওই যে পরিবহনগুলো আমি নিজে থেকে থেকে খোলাইছি, আমি এর এক বাক্স বানালাইছি হাইড্রোলিক হর্ন খুলে খুলে।
প্রত্যেকটাই আছে। আর তোর কি স্টার্ট দেবে?
যতগুলো গাড়ি আমি ওয়ার্কশপ করছি, যতগুলো গাড়ির ফিটনেস দিছি, প্রত্যেকটার হাইড্রোলিক হর্ন খুলে অফিসে রাখছি এবং তাদেরকে সতর্ক করে দিছি।
এগুলো আগে থাকতে এই সাইডে সাইডে, এখন তো আমি জানি যে কোন জায়গায় রাখ।
কিন্তু সড়কে চলার সময় যদি পাওয়া যায় এ শাস্তি, ওর জরিমানা হবে।
হ্যাঁ হ্যাঁ, আগে এই জায়গায় রাখ।
কিন্তু এই গাড়িটা দেখেন ভাই, সাংবাদিক ভাইরা দেখেন,
অসুবিধা নাই,
গাড়ি চাবেন।
খুললে ওই খুলে আনুক, হেবেন নি মনে
হ্যাঁ, এই জায়গা দাঁড়ায় আমি জব্দ করবো, জব্দ করে। হ্যাঁ, ড্রাইভার ড্রাইভিং লাইসেন্স আছে, দয়া করে ও খুলতে খুলতে ড্রাইভিং লাইসেন্স আর কাগজ দ্রুত আনেন।
সব কাগজ যা আছে সব লইয়ে নামো,
যাবো
কোনটা? ওটা কোন গাড়ি?
পিসের মাহিম।
কি গাড়ি? মাহিম তো আমি বুঝবো না। হাইড্রোলিক হর্ন লাগানো আছে?
নাই নাই,
যাই চেক করুক আগে।
আমি আমার চেক করা লাগবে না?
পরশু দিন ওই তিন দিন আগে ধরছিলাম।
আমি তো অনেকগুলাই ধরছি, মোবাইল কোড করছি।
না সেদিন স্যার, সেদিন আপনি আর নাই, সেদিন কি আপনি আর নাই? নাই,
ওটার মাথাটা খুলতে পারো না না?
এই কাগজ দেন, মাথা খুলতে এই এই তো যথেষ্ট। ওটা খুললে আবার গাড়ি চালাতে পারবো না, সমস্যা আছে।
ঝামেলা।
এই ছবি নেন, এই যে
এই সুব্রত দা, এই পেশে আসেন।
জব্দ করছি, হাইড্রোলিক হর্ন জব্দ করা হলো।
হ্যাঁ একজন যান ভিতরে।
হাইড্রোলিক হর্ন সম্পূর্ণ নিষিদ্ধ। হাই হাইকোর্টের স্পষ্ট অর্ডার রয়েছে যে হাইড্রোলিক হর্ন কোনো অবস্থাতে ব্যবহার করা যাবে না। এ যে শব্দ হয় এর, এই শব্দের জন্য আমাদের কান নষ্ট হয়ে যায়। রাস্তায় যে ছোটো ছোটো বাচ্চারা, আমরা রাস্তায় চলি, আমাদের শ্রবণ শক্তি সহ খিটখিটে মিজাজ হয়, এই এক কারণ এই হাইড্রোলিক হর্ন। এই জন্য হাইড্রোলিক হর্ন হাইকোর্ট থেকে নিষেধ করা হয়েছে। আমরা এটা জব্দ করে নিলাম। এটা সবার সাথে আসেন, দ্রুত আসেন, আসেন। অতগুলো তো করতে পারবো না, আসেন আসেন।
এই এই গাড়ি লাগো, এইটার লোক আসেন আমার সাথে। হাইড্রোলিক হর্ন উচ্চ শব্দ লাগানো সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারোর ধারা অষ্টাশি, এটা শাস্তিযোগ্য অপরাধ, এটা লাগানো যাবে না। তিন মাসের জেল আর দশ হাজার টাকা জরিমানা।
Yes sir.
এটার যে লাগানো অপরাধ, আপনি কি অপরাধ স্বীকার করতেছেন?
আমরা অপরাধ স্বীকার করি, কেন আমরা জানি না বিধে এবারও আমরা স্বীকার করে এখন জানলাম এবং স্বীকার করি অপরাধ, এটা আমাদের অন্যায় না স্যার।
ঠিক আছে, তাহলে এর এরপরে আর আর লাগাবেন না কিন্তু। ঠিক আছে, জায়গা দাঁড়া, এটা এটা আমাদের জব্দ করেন। হ্যাঁ, এটা জব্দ, এটা আমরা আপনাকে ফেরত দেবো না।
না, ওটা আমার লাগবে না।
সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো এর ছত্রিশ এ প্রদত্ত ক্ষমতা বলে সরকার বাস, মিনি বাসের ক্ষেত্রে বিশ বছর এবং ট্রাক, কাভার ভ্যান ইত্যাদি মালবাহী মোটর যানের ক্ষেত্রে পঁচিশ বছর ইকোনমি নির্ধারণ করেছে। এই ইকোনমি লাইফ যেটা, এটার অধিক যদি বাস বিশ বছরের অধিক পুরাতন হয় আর ট্রাক, কাভার ভ্যান ইত্যাদি মালবাহী গাড়ি পঁচিশ বছরের অধিক পুরাতন হয়, এইগুলোকে আমরা ডাম্পিং করব। এটা আমাদের সদর কার্যালয়ের আমাদের চেয়ারম্যান মহোদয় আবু মমতাজ সাদ উদ্দিন আহমেদ এই স্যারের নির্দেশনা রয়েছে। এই নির্দেশনার আলোকে আমরা আজকে মোবাইল কোর্ট করার জন্য বিশেষ অভিযানে বের হয়েছি। এখানে রয়েছেন আমাদের ভ্রাম্যমাণ আদালতের ম্যাজিস্ট্রেট, ট্রাফিক বিভাগের ট্রাফিক ইন্সপেক্টর সহ সার্জেন্ট ও অন্যান্য অফিসার, পুলিশ বিভাগের এএসআই সহ অন্যান্য টিম এবং বিআরটিএ এর বরগুনা সার্কেলের আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, আমার অফিস সহকারী ও অন্যান্য কর্মচারীবৃন্দ। আমাদের সার্বিক সহযোগিতা করেছেন জেলা প্রশাসন, পুলিশ বিভাগ, বরগুনা বাস মালিক সমিতির সভাপতি সেক্রেটারি ও ট্রাক যে ট্রাক শ্রমিক ইউনিয়ন আছে এর সভাপতি সেক্রেটারিগণ। ওনারা মোবাইল কোর্টের শুরু থেকে এ পর্যন্ত আমাদের সঙ্গে ছিলেন। আমরা বিভিন্ন ধারায় মামলা দিয়েছি আজকে। সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারোর যে যতগুলো ধারা আছে তারা একাধিক ধারা, বিভিন্ন ধারায়, যেমন হাইড্রোলিক হর্ন ছিল, ওভার স্পিড, তারপরে ওভারলোড, অনেকের রুট পারমিট নাই, ফিটনেস, এই ইত্যাদির পরে বেশ কিছু মামলা হয়েছে, যা এখনো হিসাব করা হয়নি। আমরা আপনাদেরকে পরে সব তথ্য দেখে বিস্তারিত জানাতে পারবো।